আয়না ঘর মারা বানিয়েছে, আমার মনে হয় ওটা ধ্বংস করে ফেলা লাগবে না, ওটা রেখে দেন, ওটা টুরিস্ট প্লেস প্যালেস হিসাবে রেখে দেন। মানুষেরা ওইটা দেখতে যাবে আর সামাম পৃথিবীর মানুষ জানবে যে এই বাংলাদেশে একটা জালেম ছিল। একটা মানুষ কত বড় নৃশংস, কত বড় জুলুমকারী হলে এই এই মাটির নিচে এই ঘরের ভেতরে মানুষকে তাও দু পাঁচ দিন রাখেন, আট বছর রেখে দিয়েছে, কারোর দশ বছর, কারোর বারো বছর। আমিও মাটির নিচে ছিলাম যেখানে, আমি শুনেছি, আমারও তো বেশি দিন রাখে নাই। কি যে মানুষের মানুষের একেবারে সহ্যের বাইরে চলে যায় ওই জায়গাটা। এই হাঁটুর ভেতর দিয়ে হাত দিয়ে, এরপরে আবার এখানে হ্যান্ডকাপ দিয়ে বেঁধে একটা মানুষ এভাবে ঘন্টার পরে ঘন্টা, দিনের পরে দিন, মাসের পরে মাস, বছরের পর বছর এভাবে রেখে দেয়। শুধু টয়লেট করার জন্য দেড় মিনিট সময় দেয়। আমার সাথে যে আলেম ছিল মুফতি ফখরুল ইসলাম, কি কষ্ট যে লোকটাকে দিয়েছে। এই জন্য জালেম যারা, এদেরকে হেদায়েত আল্লাহ দেবেন না। আমি দোয়া করলেও হবে না, কাবা শরীফের ইমামও যদি দোয়া করে এই জালেমের জন্য, ওকে আল্লাহ হেদায়েত দেবে না, ওকে জাহান্নামে দেবেই। আমি এইটা বানালাম। এই কথা বন্ধ করেন। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, এ কোরআনের আয়াত না আমি বানালাম? এক কথা বলেন। এই যে ইয়াহদি, এখানে আলেম আছে না, মোজারে, এটা বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ পাক বলেন আমি জালেমদেরকে হেদায়েত দিচ্ছি না, দেবও না। সুতরাং যারা জুলুম করেছেন, আপনি জানতেন না যে আয়না ঘরে কারা থাকে? অবশ্যই আপনি জানতেন, আপনার কথা মতোই হয়েছিল। এই জন্য আপনি আল্লাহর হেদায়েত থেকে বঞ্চিত। যতবার হজ করেন না কেন, তাহাজ্জুদ মিলে পড়েন, আপনি হেদায়েত পাবেন না। আর হেদায়েত কেউ না পেলে এসে জান্নাত পাবে? বলেন বলেন। তাহলে আমরা একবারে ফতোয়া দিতে পারি যে আপনি চির জাহান্নামী। নাকি বেশি বলে ফেললাম? না না, আমি যা পড়েছি তাই বলছি। কারণ জালেমদেরকে আমি হে দোয়া করলেও আল্লাহ হেদায়েত দিচ্ছে না, দেবে না।